আজকে শুনবেন একশো কোটি টাকার গল্প, এমন সাথে শুনবেন তিন তিন আমরা সবাই জানি ছয়, কিন্তু আমি তিন তিন মনে করি নয়। তো আমার প্রশ্ন উত্তরগুলো আপনি লাস্টে বুঝতে পারবেন। গল্পের প্রথমে শুরু করলাম ভালোবাসা আন্টিকে নিয়ে। আন্টির সাথে ঘুরতে গিয়েছিলাম কুমিল্লা জাদুঘর, আর সেখানে ঘুরতে যেয়ে বুঝেন কি একটা আনন্দ হয়েছে, ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। আর গল্পটা কিন্তু অনেক দামি, এটি খুব একটি বাস্তব জীবনের গল্প। যাক, সাথে আছেন আমার সে ছোটো ভাই, ভাই বন্ধু এবং প্রিয় ভালোবাসার আন্টি, সবাই মিলে আমরা পরিবেশটা ঘুরলাম। আর ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনি দেখছেন এখানে হঠাৎ দেখতে পেলাম মেলা হচ্ছে, লোক উৎসব দুই হাজার চব্বিশ মেলা। আর সেখানে ভালোবাসার প্রতীক, সবার অর্জন, সবার বিশ্বাস ঘুড়ি। আর ঘুড়ির সাথে আমরা সেলফি তুলবো না তা তো আমরা মেনে নিতে পারি না। রায়হান, রাব্বি, নাজমুল সবাই আমরা একসাথে আনন্দ করতে যাচ্ছি এবং আনন্দ করার সাথে সাথে আমরা কিছু অভিজ্ঞতা হিসাবে নিয়ে যাচ্ছি। আমরা প্রায় সব কিছু মিলে প্রায় আমরা একশো প্লাস মানুষ গিয়ে গিয়েছিলাম গিয়েছিলাম ঘুরতে এখানে আইপি স্কুল অ্যান্ড কলেজের অভিভাবকদের সাথে। আমাদের প্রিয় টিচার ছিল স্বপন স্যার এবং লায়ন লতানাসি আন্টি, এমন সবাই আমরা একসাথে ঘুরতে যাই। আর ঘোরার মাঝখানে আমরা ছবি তুলবো না সেটা তো কখনো মেনে নিতেই পারি না। আর এদিকে দেখেন লাল গেঞ্জি পরে লাবু ভাই আর রাব্বি দুজনে খুব ফ্রিডম ফাইটার, আমার খুব কাছের ভালোবাসা দুটি মানুষ, আর সবাই ভালোবাসার মানুষ, এই দুটি আরও ভালোবাসার মানুষ। আচ্ছা, মনে করেন এই ঘুরতে গেলাম, ঘোরার মধ্যে একশো কোটি টাকা পেয়ে গেলাম। এই একশো কোটি টাকা না কত ধরনের গ্যাঞ্জাম হইতে পারে কইতে পারেন না? যা গ্যাঞ্জামের মাঝখান দিয়ে আরেকটু বিনোদন আপনি নিয়ে যায়। ওখানে যে আগে যে পুরানো যে ঐতিহ্য, পুরানো যে ভালোবাসা, পুরানো যে আপনার লোকশিল্পী, আগের কালে মানুষের জিনিসগুলি যে যত্ন সহকারে, রাজাগো বাসক জিনিসের যত্ন সহকারে রাখছে, আমি সেই বিষয়টা আপনাকে আরেকটু দেখাই। দেখুন, এবার আসা যাক মূল ঘটনায়। ধরেন ঘুরতে গেছিলাম, একশো কোটি টাকা পেলাম, আমরা মানুষ তো একশোর উপর বেশি, তো টাকাগুলি পেয়েছিল একজন, তো সে টাকাগুলি নাকি সে কি বাসা পর্যন্ত পৌঁছাতে পারবে? কখনোই পারবে না, কারণ টাকাগুলি সবারই দরকার, শুধু দুই একজন মানুষ বেশি দরকার। তো টাকাগুলি নিয়ে অবশ্যই একটা জায়গায় বসা দরকার, অবশ্যই ভাগাভাগি করা দরকার। তো ভাগাভাগি করার মধ্যে কেউ কেউ আমাকে দুই লাখ দেন, কেউ বলেন পাঁচ লাখ দেন, কেউ বলেন দশ লাখ দেন। আচ্ছা যাক, টাকাগুলি কী করে কত তুমি এটা আপনার পরে জানতে পারবেন। আর আর একটা বিষয় আপনি দেখেন, আমি যে জায়গাটা দেখছি এই জায়গাটা পুরানো ঐতিহ্য, এদিকে এদিকে ভালোবাসা, আরেক ভাই দিকে ও স্মার্টের মতো নায়কের মতো ছবি তুলতেছে আর ভিডিও করে নিতেছে, সে ওই জন্য একজন মডেল, আমাদের ছোটোখাটো মডেলের মধ্যে তিনি একজন মডেল। এখানে আরেকটা হচ্ছে আনন্দের বিষয়, আমরা যখন গেছিলাম এই জায়গায় স্কুলে যত টিচার ছিল সবাই একসাথেই ছিলাম, বাট আমি ক্যামেরা থেকে সবাইকে নিতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। যেমন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ছাত্রছাত্রী আসলো, আর তাদের কি ছবি তোলা, তাদের কি মডেল, তাদের কি সেলফি, তাদের কি ব্যবহার, তাদের কি চেহারা, তাদেরকে এখন সবাই দেখলাম মেকআপ করে এক একজন ফিটফাট করে আছে। যাক, পরিবেশটা ভালোই লাগলো, আর সবাই মোটামুটি সুন্দর রাখলো। আমি তো সুন্দর মানুষ, আমি সুন্দর মানুষ আরেক সুন্দর মানুষও দেখবো না তা তো হয় না। এদিকে একটা মজার বিষয় হইলো আমার কাছে এমন একটা অদ্ভুত লাগলো, তিন তিন যে ছয় কইছি, কেন যে তিন তিন ছয় কইছি আমি নিজেও জানি না। তারপর আপনার মিলে কম কীভাবে তিন তিন নয় হয়, কেন সবাই বলেছে আপনি তো যোগ করলে ছয় বার, গুণ করলে তো নয় দেন, নয়ের মধ্যে একটা মিল আছে, নয়ের লগে শূন্য দিলে কিন্তু নব্বই, আবার শূন্য লাগালে নয় হাজার, আবার শূন্য দিলে নয় লক্ষ হয়, শূন্য দিলে নয় কোটি হয়। কিন্তু আমার কাছে টাকা হয়েছে এক কোটির গল্প দিলাম, আমার নয় কোটির গল্প বলে এনে কোনোই লাভ নেই। তারপরে চলে আসলাম আমাদের গেলাম মেন জায়গায়, যেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলতেছিল। আমাদের প্রিয় ভালোবাসার আন্টির সুন্দর মতো রান্না বান্নার কী অবস্থা, রান্না বান্না পরিদর্শন করছিল, এরকম সবার সাথে কথা বলতেছিল, সব ঠিকঠাক আছে না, বাচ্চাদের জন্য খাবার কত দূর আছে, বাচ্চাদের কোনো খাবার কোনো কমতে পারবে না, খাবারের পরিচ্ছন্ন মান কি প্রতিটা পানির জন্য কি অবস্থা সব কিছু আন্টি ভালো মতো দেখলো। আন্টির সাথে আমরা সবাই একটু আনন্দ করতেছি, আন্টি খুশি মানে আমরা খুশি, আমরা খুশি মানে স্যার খুশি, স্যার মানে স্কুলের টিচার খুশি। এর মধ্যে আন্টি একটু সুন্দর মতো জিনিসটা লাড়া চড়ে দেখতেছে। লাবু ভাই মাঝখান দিয়ে অ্যাপোলো যাক, লাবু ভাই আরেকটা সুন্দর মনের মানুষ হবে। লাবু ভাইয়ের গল্প আপনাদের নিয়ে আমি বলবো কিছুদিন পর। লাবু ভাইয়ের নিয়ে আমার সুন্দর একটা পরিকল্পনা আছে, সময় মতো জানতে পারবেন। সাথে আছেন মামি, সাথে আছেন আরেক আন্টি ফাতেমা আন্টি এবং ভাবি, আমরা সবাই মিলে খুব আনন্দ করতেছি করতেছি করতে। এই যে সামনেরটা একশো কোটি টাকার গল্প যে আপনাদের একটু পরে, এই যে রুবেল একশো কোটি টাকার গল্প কিন্তু আপনাদের বলা কিন্তু শুরু করে দিছে। দেখেন কি বলে, একটু শুনতেই থাকুন। একশো কোটি টাকা যে বললাম আমি প্রথমে ভিডিও, একশো কোটি একশো কোটি টাকা যে লটারি খেলা, লটারি খেলাটার মধ্যে একশো কোটি টাকার উপর পুরস্কার আছে। সবচেয়ে ভালোবাসার পুরস্কার আমাদের জনতার কাউন্সিলর সুন্দরবনের মানুষ, বিষ্ণু ওয়ার্ডে মাটিও মানুষের নেতা, তার পক্ষ থেকে আছে একটি চব্বিশ ইঞ্চির টিভি, সেই টিভির পুরস্কার তুলে দেওয়া হবে সবার মাঝে। এর মধ্যে দেখেন তো এখানে বাচ্চারা এবং স্যারেরা কী বলে আপনার নিজ কানে শুনতে থাকবেন, না শুনলে বুঝবেন না কী করে। এদিকে ম্যাডাম দিয়েছে অনেক খুশি, ও মাই গড, ম্যাডামের খুশি দেখে আমরাও খুশি দেখি। বন্ধুদের মধ্যে আমি ভুলে গেলাম আপনাদের মেন কথাটা বলার, যেটা বলাটা ছিল ইম্পর্টেন্ট। মাঝখানে আমরা সবাই খাওয়া দাওয়া করে পেটটা ভরপুর করে লেগেছে, এর লেগে একটু সবার মুখে একটু হাসি দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু আনন্দের বসে আছে, কারণ পেট ভরপুর থাকলে দুনিয়াটা কিন্তু ভরপুর, দুনিয়াটা সুন্দর। একশো কোটি টাকার গল্প তো আপনাদের বলবো, এর আগে আগে আরেকটু কথা শোন। আমি তো নতুন মানুষ, আমি তো নতুন, আমি কিন্তু রিংটোন মুংটোন লাগাই না, কারণ আমি নিজের ভিডিওস নিজে ছাড়তে চাই, নিজের ন্যাচারাল ভিডিও ছাড়তে চাই, পরের কোনো কিছু নিয়ে আমি কোনো কাজ করতে চাই না। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনারা সাপোর্ট দিবেন, সাপোর্ট দিলে ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে কমেন্ট দিবেন, কমেন্ট দিয়ে একটু শেয়ার করে দেন, দিলে আমি ভালো ভালো ভিডিও অবশ্যই আপনাদের দেখাইতে পারবো। নিজেকে ভালোবাসার মানুষ, নিজেকে অর্জন, এটা দিতে পারলে তো নিজেকে লাভ হইব। একটু সাপোর্ট পেলে কিন্তু আমি অনেক কিছু করতে পারবো, সাপোর্ট পাইলে কিন্তু আমি আপনাকে ভালোবাসা আর অর্জন করে দিতে পারবো। আমার মধ্যে বিশ্বাস রাখেন, বিশ্বাস রাখেন, বিশ্বাস, আমি কথা দিলাম, আমাকে একটু সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে আমার সাথে আপনাদের সাথে রেখে দেন আমাকে।
থাকবে বিশটা, আমি একশো বলি নাই। আর যদি বিশটা টিকিট কেউ কিনে না কিনে, সবাই মিলে, একজন না, সবাই মিলে বিশটা টিকিট কিনলে এই ঘোষণা থাকবে। আর যদি
আসলে মেন ছিল এই লটারি, লটারির মধ্যে ছিল একশো কোটি টাকার ভালোবাসা, একশো কোটি টাকা হিসাব, যে যাই পাবে সেটা একশো কোটি টাকার